হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অথবা ডট কম তো সবাই চেনে, এটা প্রাণ আরএফএল বেস্ট বাই তাদের কোম্পানি। তো যাদের প্রোডাক্ট বেশিরভাগ মানুষ পছন্দ করে না, যাই হোক। তো আমি আজকে যেটা আপনাদের দেখাবো, এই যে এটার ওজন অনেক, এই যে দেখুন অনেক ওজন, মানে কয় KG I am not sure, চার পাঁচ কেজির কাছাকাছি। তো এই যে এটার দাম কত, চোদ্দোশো টাকা। আর প্রোডাকশন ডেট আড়াইশ সাত দুই হাজার পঁচিশ, আজকে কত তারিখ, বিশ তারিখ, বিশে আগস্ট, তার মানে বিশ দিন আগের প্রোডাক্ট, মানে বিশ দিন আগের প্রোডাকশন। আর মেয়াদ আছে দুই হাজার আড়াইশ পর্যন্ত, আপনাদের দেখাইয়ে দিলাম। তো প্রোডাক্টটি হলো কিড স্টার বেবি ডাইপার। তো এটা আমি একটু আনবক্স করি আরও। তো এই আনবক্স করলাম কিড স্টার বেবি ডাইপার। তো তাদের সিগনেচার ডায়লগ হলো ensures a great night sleep for the for baby. তো এখানে লার্জ সাইজ অর্ডার দিয়েছি, তো সাইজ অনুযায়ী দামটা কম বেশি হয়, বড় সাইজগুলোর বড় দাম। তো এটা ছাপ্পান্ন পিস দেওয়া আছে, আর যেগুলি স্মল সাইজ সেগুলো মেবি ছেষট্টি পিস, মানে ওদের কোম্পানি, এক এক ব্র্যান্ডের এক এক ধরনের সাইজ কম বেশি হয়। তো এটা খুব বড় প্যাকেজিং, দেখতেই পাচ্ছেন, মানে এক হাত দিয়ে মানে লিফট করাও খুব টাফ। আর আর এখানে নিয়মাবলী দেওয়া আছে। আর এই যে বেবি ডাইপার, এটা হলো বেল্ট সিস্টেম, হ্যাঁ, কিড স্টার প্রাণ কোম্পানির। এটা আবার বলে দিই, অনেকেরই প্রাণ কোম্পানি পছন্দ না, বাট কিছুটা কম দাম, বাট কিছুটা কম দাম। এই যেখানে প্রাণ গ্রুপ লিখেই আছে, আপনারা ভিডিওটি ভালো মতো দেখুন। আর এখানে পরানোর সিস্টেম বলে দেওয়া আছে। তো দাম কম বলতে আর কি অন্যান্য ব্র্যান্ড থেকে দুই তিন টাকা অ্যাভারেজে কম পড়ে, এই হলো ব্যাপার। তো এটা হচ্ছে চোদ্দোশো টাকা দাম। আমার তাদের অথবা ডট কম এখানে অথবা ডট কম এখানে নয়শো আটত্রিশ টাকা পড়েছে। তারপর যদি আপনাদের ওই মাঝামাঝি তাদের বিভিন্ন কার্ড পেমেন্ট এগুলোতে ডিসকাউন্ট দেয়, তো ওই অনুযায়ী এভারেজে কত ষোলো টাকার কাছাকাছি পড়েছে। আর এখানে যে তাদের সাইজ, ওজন অনুযায়ী সাইজের ব্যাপার দেওয়া আছে। আপনারা চাই মানে চেষ্টা করবেন বড় সাইজগুলো নিতে। কারো যদি যেমন আপনার বাচ্চার ওজন যদি ছয় কেজি হয়, এখানে আট কেজি পর্যন্ত বলে দেওয়া থাকলেও আপনারা এম সাইজটা নেবেন, তো তাহলে বাচ্চা কমফোর্টেবল থাকবে, এই হলো ব্যাপার। তো আমি মূলত তাই করি। আর আপনাদের এটা আনবক্স করে দেখাই, নয়তো আবার ভাববেন যে অন্য কারো প্রোডাক্ট কিনা।
এই যে খুললাম। তো এইটা তো আমি এর আগে দেখিয়েছিলাম, এটার আগে তিরিশ প্যাকেটেরটা ইউজ করেছিলাম। তো এই হলো ব্যাপার, বেল্ট সিস্টেম। তো আপনারা পড়াতে পারেন। কোয়ালিটি তো আর আমি যেহেতু সায়েন্সের সাবজেক্টে পড়িনি, কেমি কেমিক্যাল নিয়ে, তো সেটা বলতে পারবো না। তবে আমি নিও কেয়ারটা বেশি প্রিফার করি, অনেকেই তাই করে। এটা নিয়েছি কম দাম বলে তাই। তো আপনারাও কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।